এখন দুই হাজার টাকা ক্যাশব্যাক, অনলি দুই হাজার টাকা ক্যাশব্যাক।
দুই হাজার টাকা ক্যাশব্যাক,
এটাতে হেলিও জি ওয়ান হান্ড্রেড একটা স্পেশাল গেমিং প্রসেসর পাচ্ছেন, AMOLED screen, in display fingerprint. মাত্র পঁচিশশো টাকা হলে আমাদের এখান থেকে আপনি ফোন পারচেস করতে পারবেন। স্মার্ট ওয়াচ রয়েছে, রয়েছে একটা বাটন ফোন, রয়েছে একটা Bluetooth speaker, in display fingerprint দিচ্ছি, ডলবি অ্যাটমসের সাউন্ড কোয়ালিটি দিচ্ছি, হান্ড্রেড এইট মেগাপিক্সেলের ক্যামেরা প্রোভাইড করছি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি তো দিচ্ছি, একশো বিশ হাজার রিফ্রেশের ডিসপ্লে এবং চার বছর ল্যাগ ফ্রি গ্যারান্টি রয়েছে, five years lag free guarantee দিচ্ছি, ওয়ান টোয়েন্টি হাজার রিফ্রেশের ডিসপ্লে দিচ্ছি, আইআর ব্লাস্টার রয়েছে, জি নাইনটি নাইন পাচ্ছেন, অ্যামোলেড স্ক্রিন পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আসসালামু আলাইকুম ভাই, আজকে এই মার্কেট নিউজে যারা ভিউয়ার্স আছে তাদের জন্য ধামাকা অফার এবং একদম সহজ কিস্তিতে ফোন নেওয়ার জন্য সুযোগ এবং ধামাকা অফার নিয়ে আসছি। মাত্র পঁচিশশো টাকা হলে আমাদের এখান থেকে আপনি ফোন পারচেস করতে পারবেন, অনলি পঁচিশশো টাকা দিয়ে, সহজ কিস্তি, অনলি পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা। ওয়াও, পঁচিশশো টাকা হলেই কিন্তু আপনি টেকনোর অফিসিয়াল ফোন নিতে পারছেন এবং অনেক অনেক গিফট কিন্তু টেবিল ভর্তি এখানে আছে। সো পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে পেয়ে যাবেন আপনার পছন্দের টেকনো ফোন মাত্র পঁচিশশো টাকা থেকে শুরু দেওয়া। তারপরে হিউজ পরিমাণ গিফট তো থাকতেছেই। কোথায় আসতে হবে ভাইয়া?
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে, খলিল ভবনের নিচতলা। হ্যাঁ, আমাদের শপের পাশেই রয়েছে একটা দাদাশো জুতার দোকান, আর আমাদের শপের নাম হচ্ছে নিউ বাংলাদেশ টেলিকম, পঁচিশ বাই তিরিশ খলিল ভবন, নিউ বাংলাদেশ টেলিকম। আর আমি কাজী ভাই রয়েছে, অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দুটো নাম্বার থাকবে, যে কোনো নাম্বারে চাইলে আপনি হোয়াটসঅ্যাপের মতো নক করে আসবেন। আর আসার আগে অবশ্যই আপনি নক করে আসবেন, কিস্তির অনেক নিয়মকানুন চেঞ্জ হয়, তো একটু আমাদেরকে নক করে আসবেন আপনারা। আর আসলে অবশ্যই, এবং এইখানে যে গিফট আইটেমগুলো দেখতেছেন, এই যে আপনি এখান থেকে স্মার্ট ওয়াচ, এই যে ফোন কিনলে ফোনের সাথে ফোন ফ্রি, বাটন ফোন ফ্রি, এই যে বিগ সাইজের ব্লুটুথ স্পিকার, হ্যাঁ, তারপরে যে কুপন লটারি রয়েছে, এই যে ওরাইমোর অফিসিয়াল ইয়ারবাডস রয়েছে, টিডাব্লিউএস রয়েছে, water pod, wallet, neck band, selfie stick, water bag, এই সমস্ত গিফটগুলো কিন্তু আমরা আমাদের শপের পক্ষ থেকে প্রোভাইড করছি। এবং শুধুমাত্র এই বাংলাদেশ টেলিকম থেকে আপনি এই গিফট আইটেমগুলো পাবেন, এটা বাংলাদেশে অন্যত্র কোথাও আপনি পাবেন না। তো এখন আর দেরি না করি, কারণ এখানে অনেক হিউজ গিফটের আইটেম আছে এবং ধামাকা অফারও আছে, সেগুলো বলতে গেলে অনেক লং হয়ে যাবে। তো আমি শুরু করে দিচ্ছি। আমাদের ফার্স্ট যে ডিভাইসটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের ক্যামন থার্টি এস। এটা হচ্ছে আমাদের ক্যামন সিরিজের আর কি কার্ভ ডিসপ্লে ডিভাইস পাচ্ছেন। এক্সপেকটেশনের জায়গা ভাই, ক্যামন সিরিজের কার্ভ ডিসপ্লে লাগবে, এই জন্য ভাই চলে আসছে। এবং প্রথমে একটা ধামাকা একটা অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছি, এটা রেগুলার প্রাইস ছিল উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই, I mean তিরিশ হাজার টাকা, সেখান থেকে এখন দুই হাজার টাকা ক্যাশব্যাক, অনলি দুই হাজার টাকা ক্যাশব্যাক, অনলি সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
দুই হাজার টাকা ক্যাশব্যাক।
ভাই ফোনটা পাচ্ছেন দুই হাজার টাকা ডিসকাউন্টে, কিন্তু মজার ব্যাপার হলো এই ফোনটা আপনি চাইলে অনলি সাত হাজার টাকা জমা দিয়ে, মানে ছয় হাজার নয়শো সত্তর টাকা জমা দিয়ে আপনি এই আঠাশ হাজার তিরিশ হাজার টাকার ফোনটা আপনি নিতে পারবেন আমাদের সহজ কিস্তিতে। এবং ছয় মাসের সুযোগ রয়েছে, আপনি আস্তে আস্তে টাকা দেওয়ার ছয় মাস পর্যন্ত আপনি সুযোগ পাবেন। আচ্ছা, এই ফোনটার কনফিগারেশনে যদি যাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমরা দিচ্ছি, পাশাপাশি দিচ্ছি এটাতে হেলিও জি ওয়ান হান্ড্রেড একটা স্পেশাল গেমিং প্রসেসর পাচ্ছেন, AMOLED screen, in display fingerprint এবং এটা সব থেকে আকর্ষণীয় ব্যাপার হলো কার্ভ ডিসপ্লে পাচ্ছেন এবং ডুয়াল কার্ভ ডিসপ্লে, হ্যাঁ অ্যামোলেড তো পাচ্ছেনই, পাশাপাশি ডলবি অ্যাটমসের সাউন্ড কোয়ালিটিও পাচ্ছেন। হান্ড্রেড মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ক্যামেরাতে রয়েছে সনির এইট নাইন সিক্স একদম ডিরেক্ট সেন্সর ইউজ করছে, ওআইএস এবং ইআইএসও রয়েছে। এবং আরও ডিটেলস জানতে হলে অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন। এই ফোনটার কালার হয় তিনটা, একটা হচ্ছে ব্ল্যাক কালার পাচ্ছেন, আর এই পাশে আমার এই পাশে যদি একটু দেখায় একটা হচ্ছে পার্পল কালার, মানে কালার চেঞ্জিং ডিভাইসটা রয়েছে, আর একটা রয়েছে গোল্ড কালার। তিনটা কালার হয়, তিনটা কালারই আমাদের এখান থেকে আপনি পাবেন। এই ফোনটার সঙ্গে আপনি রেগুলারলি ফোন কিনলে কি কি পাচ্ছেন, কি কি গিফট আইটেম পাচ্ছেন, প্রথমত এটার সাথে আপনি একটা স্মার্ট ওয়াচ পাবেন। এই যে দেখেন একটা আকর্ষণীয় টি নাইন হান্ড্রেড একদম আপগ্রেড একটা স্মার্ট ওয়াচ রয়েছে, রয়েছে একটা বাটন ফোন, রয়েছে একটা ব্লুটুথ স্পিকার, এবং আমার গায়ে যে পরা আছে যে টেকনোর স্পেশাল এই জ্যাকেটটা, এই চারটার যে কোনো একটা আইটেম আপনি পাবেন, মানে শীতে ধামাকা অফার, চারটার যে কোনো একটা আপনি নিশ্চিত পাবেন এখান থেকে, আপনি যার যেটা পছন্দ আপনি চুজ করতে পারবেন। এইটার সঙ্গে এইখান থেকে একটা ওয়াটার পট একদম নিশ্চিত, এবং এইটার সঙ্গে রয়েছে ওয়ালেট রয়েছে, এবং এইটার সঙ্গে ক্যামন থার্টি এস এর সঙ্গে আপনি টেকনোর অফিসিয়াল একদম অরিজিনাল লেদার, চ্যালেঞ্জ করে বলবো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লেদার একটা টেকনোর অফিসিয়াল ওয়ালেট থাকতেছে। এবং এটার সঙ্গে রয়েছে এই এখান থেকে ইয়ারবাডস এবং নিকব্যান্ড, এইখান থেকে দুইটা নিশ্চিত, মানে কোনো প্রকার মিস নাই। আপনার কাছে সুযোগ আছে, এটা তো কনফার্ম পাচ্ছেন, সুযোগ আছে আপনি চাইলে নিকব্যান্ডের পরিবর্তে সেলফি স্টিকও নিতে পারবেন।
দিতে পারেন।
ক্যামন থার্টি এস এর সঙ্গে রয়েছে এখান থেকে একটা ওয়াটার ব্যাগও পাবেন। কুপন লটারিটা আমাদের প্রত্যেকটা ফোনের সাথে থাকে, এখানে ভিউয়ার্স অনেকে আছে যারা জানে, যে কোনো ফোন পারচেস করলে কুপন লটারি পাবেন, যেখান থেকে পঞ্চাশ থেকে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক অথবা যে কোনো গিফট আইটেম। আচ্ছা, এইটার সঙ্গে রয়েছে আকর্ষণীয় একটা ব্যাকপ্যাক, এই যে টেকনোর একদম ডিরেক্টলি অফিসিয়াল একটা ব্যাকপ্যাক পাবেন। এবং এটা ছাড়াও এই যে টেকনোর যে অফিসিয়াল যে ব্যাগটা রয়েছে, এখান থেকে দুইটার যে কোনো একটা আপনি চুজ করতে পারবেন, যার যেটা পছন্দ আপনি নিতে পারবেন। ক্যামন থার্টি এস এর সঙ্গে for the first time Tecno provide করছে এখন লিমিটেড টাইমের জন্য একটা অফার, হান্ড্রেড ডেজের রিপ্লেসমেন্ট, মানে আপনি তিন মাস দশ দিনের রিপ্লেসমেন্ট ফ্রি পাচ্ছেন যদি আমাদের এখান থেকে একটা ফোন পারচেস করেন। তো নেক্সট চলে যাচ্ছে আমাদের ক্যামন সিরিজেরই আরও একটা হয় হিরো মডেল, যেটা হচ্ছে ক্যামন থার্টি, যেটা মার্কেটে অলরেডি অনেক বেশি হাইপ ক্রিয়েট করা। আর ক্যামেরার জন্য, আচ্ছা আমি ক্যামেরার জন্য একটু যদি বলি, Camon series always camera special. আমাদের কনফিগারেশন যেমন থাকে তেমনি এইটাতে ক্যামেরাতে আলাদা প্রিমিয়াম টাইপের সেন্সর ইউজ করে, লেন্স ইউজ করে, সো সেক্ষেত্রে আমাদের ক্যামেরাগুলো অনেক ভালো মানের হয়ে থাকে। আর ক্যামন থার্টি, এটা এই ডিভাইসটার নাম হচ্ছে ক্যামন থার্টি। ক্যামন থার্টির দুটা ভেরিয়েন্ট হয়, একটা আট দুশো ছাপ্পান্ন এবং আরেকটা পাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। বারো জিবিটা কনভার্ট হয়ে বারো প্লাস বারো চব্বিশ হয়ে যাবে, আট প্লাস আট ষোলো জিবি হয়ে যাবে। জি নাইনটি নাইন পাচ্ছেন, অ্যামোলেড স্ক্রিন পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, দুইটার প্রাইসটা। এবং এটাতে জি নাইনটি নাইন পাচ্ছেন ফর the first time. এইটাতে আমরা সত্তর ওয়াটের চার্জার প্রোভাইড করছি ভাই, এখন অবধি আমাদের আগে পরে কখনোই ছিল না, ফার্স্ট টাইম আমরা এটাতে প্রোভাইড করছি সত্তর ওয়াটের চার্জার। এবং ওআইএস ইআইএস দুটাই পাবেন, পাশাপাশি অ্যামোলেড ডিসপ্লে তো পাচ্ছেনই। এবং এই ডিভাইসটিতে আমরা যেটা দিচ্ছি সেটা হচ্ছে যে আমাদের মানে শপের পক্ষ থেকে এই ক্যামন থার্টির সঙ্গে প্রথমত কোম্পানির পক্ষ থেকে একদম সর্বপ্রথম আপনি এই ওরাইমোর ইয়ারবাসটা পাবেন, একদম কনফার্ম, একদম কনফার্ম।
এইটা একদম ফ্রি, তিনশো পঁয়ষট্টি দিনের ওয়ারেন্টি।
ইয়েস, ওয়ান ইয়ারের ওয়ারেন্টি আছে এবং এই অফারটা কিন্তু লিমিটেড টাইমের জন্য কোম্পানি আমাদেরকে দিয়েছে। সো আমরা আপনাদের যারা দেখতেছে বলবো যে ফার্স্ট সিন এবং হচ্ছে ফার্স্ট অর্ডার করবেন আপনারা। এইটা একদম প্রথমত ক্যামন থার্টির সঙ্গে, অনলি ক্যামন থার্টির সঙ্গে এই ডিভাইসটা আলাদা স্পেশালি পাবেন। পাশাপাশি এখান থেকে এই যে smart watch, Bluetooth speaker, button phone অথবা আমাদের এখান থেকে যে জ্যাকেটটা দেখতেছেন সেই জ্যাকেটটাও পাবেন। চারটা যে কোনো একটা নিশ্চিত থাকতেছে। এখান থেকে ওয়াটার পট রয়েছে, এখান থেকে ওয়ালেটও রয়েছে, রয়েছে এখান থেকে টিডাব্লিউএসও পাবেন, রয়েছে এখান থেকে নিকব্যান্ড অথবা সেলফি স্টিক নেওয়ার সুযোগ আছে। এবং ক্যামন থার্টি এসের সঙ্গেও কিন্তু আমরা এই যে এই ব্যাকপ্যাকটা আমরা প্রোভাইড করছি এটা, এবং বিগ সাইজের
বা চমৎকার একটা ব্যাগ, অনেক বড় সড়ো সাইজের কিন্তু ভাই। একটু চেনটা খুলে দেখায় দেন, গিফটটাও দেখাই আমরা,
ভাই। এই যে এটার সঙ্গে এই যে এখানে অনেক কিছু দেওয়া আছে এবং এই চেইনগুলো যদি একটু দেখাই কতটা প্রিমিয়াম, হ্যাঁ কতটা প্রিমিয়াম এবং স্ট্রং টাইপের আমরা চেইন দিচ্ছি আর কি,
মানে অনেক কিছু ক্যারি করা যাবে। এইটা কিন্তু কোনো রকম কন্ডিশন ছাড়া একদম ফ্রি।
রাইট
যদি আপনারা চলে আসেন বাংলাদেশ টেলিকমে তাহলে কিন্তু আপনারা এত সব গিফট পেয়ে যাবেন, অন্যথায় অন্য কোনো শপে তো নেই।
ভাই। এটা হ্যাঁ এটা একটা দারুণ একটা কথা বলছেন। আমাদেরকে অনেকে মেসেজ করে, টেক্সট করে, ভাই এই অফারগুলো কি আমি এখান থেকে পাবো কিনা, আমার বাসা ওইখানে, এখান থেকে সেখানে। না ভাই, এইগুলা শুধুমাত্র আমাদের শপ থেকে, মানে নিউ বাংলাদেশ শপ থেকে পাবেন। এটা বাংলাদেশের আর অন্য কোথাও পাবেন, আমি চ্যালেঞ্জ করে বললাম। কেউ হয়তো বলবে আমাদের এখানে গিফট দিচ্ছে ভাই, হয়তো লিমিটেড দুইটা একটা গিফট এটা নর্মাল এখন সবাই দিচ্ছে, বাট এই সমস্ত এত এত গিফট আইটেম কেউ দিবে না, শুধুমাত্র আমাদের শপ থেকে। নেক্সট আমি চলে যাচ্ছি, আচ্ছা ক্যামন থার্টির প্রাইসটা একটু ডিক্লারেশন করে দিচ্ছি। এটার কালার হয় তিনটা, একটা ব্ল্যাক এডিশন রয়েছে, হোয়াইট এডিশন রয়েছে এবং এখান থেকে একটা লেদার এডিশনও রয়েছে। তিনটা কালার হয়, তিনটা কালারই আমার কাছে আছে। এবং এটার প্রাইসটা যদি একটু বলি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যে ভেরিয়েন্টটা রয়েছে এটার প্রাইস রাখতেছি আমরা চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস রাখতেছি উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ডিভাইসটা মাত্র ছয় হাজার টাকা জমা দিয়ে আপনার সহজ কিস্তিতে এটা নেওয়ার সুযোগ রয়েছে। নেক্সট চলে যাচ্ছে স্পার্ক থার্টি প্রো, মানে ট্রান্সফরমার, ট্রান্সফরমার মার্কেটে হাইপ ট্রেড করা ট্রান্সফরমার এডিশন। এই যে আমাদের ট্রান্সফরমার এডিশন চলে আসছে ভাই, এখান থেকে স্পার্ক থার্টি প্রো পাচ্ছেন। অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছি ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি, ডলবি অ্যাটমসের সাউন্ড কোয়ালিটি দিচ্ছি, হান্ড্রেড এইট মেগাপিক্সেলের ক্যামেরা প্রোভাইড করছি, আট জিবি প্লাস একশো আঠাশ জিবি প্রোভাইড করতেছি ভাই, এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করার সুযোগ রয়েছে এবং five years lag free guarantee দিচ্ছি, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশের ডিসপ্লে দিচ্ছি, আইআর ব্লাস্টার রয়েছে। মানে এটার হিউজ কনফিগারেশন ভাই, মানে প্রাইসটা রাখতেছি অনলি বিশ হাজার নশো নিরানব্বই টাকা। আমাদের অনেকে জিজ্ঞাসা করে ভাই একুশ হাজার টাকা কীভাবে পসিবল, ভাই টেকনো হলেই পসিবল, কারণ আমরা আপনাদেরকে কনফিগারেশন দিচ্ছি, ব্র্যান্ডিং পরে আগে কনফিগারেশন, কারণ আমরা কনফিগারেশন দিলে আপনারা আমাদের কাস্টমার নিয়ে আসবেন ভাই, আপনি নেবেন, আপনি অন্যজনকে নিয়ে আসবেন।
হুম হুম
আচ্ছা স্পার্ক থার্টি প্রো কালারগুলো তো দেখেছেন, এখান থেকে ব্ল্যাক রয়েছে, এখান থেকে এই যে ট্রান্সফর্ম এডিশন অপটিমাইজ ভার্সনটা রয়েছে, এখান থেকে একটা হোয়াইট এডিশন রয়েছে, তিনটা কালার হয় স্পার্ক থার্টি প্রো, তিনটা কালারই আমার কাছে আছে ভাই, যার যেটা ভালো লাগে নিতে পারেন। স্পার্ক থার্টি প্রোর সঙ্গে কিন্তু আমরা এই ধামাকা অফারগুলো রাখতেছি, যেমন এই যে ব্লুটুথ স্পিকার দিচ্ছি, এখান থেকে বাটন ফোন প্রোভাইড করছি, এখান থেকে স্মার্ট ওয়াচ দিচ্ছি, এখান থেকে আমরা এই যে জ্যাকেট আইটেম আমার রয়েছে চারটার যে কোনো একটা সেই, এবং আমি কিন্তু পরেছি আমার এসি ছাড়া, তারপরেও আমার কাছে খুবই বেশি গরম লাগতেছে।
জ্যাকেটটা কিন্তু সেই আপনারও।
দেখেন আমি অলরেডি চেন খুলে দিয়েছি, কারণ এই গরমটা সহ্য করতে পারতেছি না।
তো চারটার যাক, thank you ভাইয়া, thank you.
আর আপনাকেও কিন্তু মানাইছে ভাইয়া।
আচ্ছা, চারটার যে কোনো একটা নিশ্চিত পাচ্ছেন আপনি এই ডিভাইসটার সঙ্গে।
আচ্ছা, অনেক
আর বরাবরের মতো করে অবশ্যই এখান থেকে ওয়াটার পট রয়েছে, এখান থেকে আপনার ওয়ালেট রয়েছে, এখান থেকে ইয়ারবাডস, এখান থেকে নিকবেন অথবা সেলফি স্টিক, তিনটার যে কোনো একটা আপনি নিশ্চিত নিতে পারবেন। আর এটার সঙ্গে কিন্তু আপনি ক্যারি করার জন্য আমাদের শপ থেকে এই সমস্ত গিফটগুলো ক্যারি করার জন্য একটা ব্যাকপ্যাকও রয়েছে।
বাহ।
আচ্ছা, আমি ভিডিওর মধ্যে একটা কথা বলে দিচ্ছি, আমাদের এই সহজ কিস্তির যে সুবিধাটা, এটা ঢাকার আপনি যে কোনো জায়গায় থাকেন, শুধুমাত্র ঢাকার মধ্যে, হ্যাঁ, আপনার ঢাকার বাইরে কিন্তু আমাদের কিস্তিটা দেওয়া হয় না, শুধুমাত্র ঢাকার মধ্যে কিস্তি ইয়াটা পাবেন।
সাভার থেকে আসলে নারায়ণগঞ্জ, মানে ঢাকা
হ্যাঁ, এটা তো ঢাকার মধ্যে, হ্যাঁ, নারায়ণগঞ্জ, যাত্রাবাড়ি থেকে শুরু করে, যাত্রাবাড়ি নারায়ণগঞ্জ থেকে শুরু করে এই পাশে একদম গাজীপুর পর্যন্ত আপনি নিতে পারবেন। এবং কি কি লাগবে একটু বলে দিচ্ছি। প্রথমত অবশ্যই অবশ্যই আপনাকে এনআইডি কার্ড লাগবে, যে ফোনটা পারচেস করবে তার এনআইডি কার্ড লাগবে, তার গ্যারান্টার হিসাবে তার এনআইডি কার্ড লাগবে, মানে তার পরিবারের যে কোনো একজনের এনআইডি কার্ড। এটা ছবি তোলা থাকলে হবে, ফটোকপি থাকলে হবে, অথবা রিয়েলটা যদি নিয়ে আসেন তাও হবে। আমরা জাস্ট একটা ছবি তুলে আপনাকে সমস্ত দিকগুলো দিয়ে দিব, ফটোকপি থাকলে হবে।
ফটোকপি থাকলে হবে।
তাহলে আপনার কাস্টমারের হচ্ছে অবশ্যই এনআইডি কার্ড থাকতে হবে এবং গ্যারান্টার এনআইডি কার্ড থাকতে হবে। পাশাপাশি আপনি যদি জব করে থাকেন, জব আইডি কার্ডটা একটু নিয়ে আসবেন, ব্যবসা করে থাকলে ট্রেড লাইসেন্সের ফটোকপি, এই আর কিছু না, এইগুলো দিয়ে আপনি নিতে পারবেন। আর বিকাশ থাকলে বিকাশ স্টেটমেন্ট, এগুলো এত কিছু প্রয়োজন নাই। N I D card, guarantor N I D card এবং জব আইডি কার্ড অথবা ট্রেড লাইসেন্স থাকলে নিতে পারবেন। এই ছাড়া আপনি যদি পান দোকান হয়ে থাকেন, চায়ের দোকান হয়ে থাকেন, সবজির দোকান হয়ে থাকেন, বা এলাকার অনেক মুদির দোকান আছে যাদের হচ্ছে দোকান আছে কিন্তু কোনো ট্রেড লাইসেন্স হয় না, তারা কিভাবে পারচেস করবে? তাদের ক্ষেত্রে আমি বলবো, আমার শপে আসার আগে আপনি আপনার শপে বসে আপনি যেখানে কাজ করেন এটার কয়েকটা প্রুফ হিসাবে দুই তিনটা ছবি তুলবেন এবং সাইনবোর্ডে, দোকানের সাইনবোর্ড সহ দুই একটা ছবি তুলবেন। ছবি তুলে আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা ওই ছবিগুলো প্রমাণ হিসেবে দিয়ে আপনাকে আমরা দিতে পারবো। এবং বিকাশ স্টেটমেন্টটা অবশ্যই লাগবে, সেক্ষেত্রে বিকাশের সিমটা সাথে করে আপনি নিয়ে আসবেন। আর যে ফোনটা নেবেন সেটা twenty percent, only twenty percent down payment. Next চলে যাচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের স্পার্ক থার্টি আর কি। এটা তো আমাদের একটা বাম্বেলবি এডিশন রয়েছে, স্পার্ক থার্টি ট্রান্সফর্মার এডিশন যেটাকে বলে আর কি। সো এটারও কনফিগারেশন যদি বলি, এটাও আট জিবি পাচ্ছেন, একশো আঠাশ জিবি পাবেন। এবং এটাতে রয়েছে আমরা সিক্সটি ফোর মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, ফ্রন্টে রয়েছে হচ্ছে থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা। এবং মজার যে বিষয়টা, এটাতে কিন্তু আমরা ডলবি অ্যাটমসের সাউন্ড কোয়ালিটি দিচ্ছি। প্রাইস রাখতেছে অনলি সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। আঠারো হাজার টাকা একটা ডিভাইস আমরা ডলবি অ্যাটমস মানে সব থেকে বেস্ট সাউন্ড কোয়ালিটি আমরা এটাতে প্রোভাইড করছি স্পার্ক থার্টিতে। এবং ট্রান্সফর্মার এডিশন এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। পাঁচ হাজার এমএচের ব্যাটারি পাবেন, ওয়ান টোয়েন্টি হাজার রিফ্রেশ রেট পাবেন এবং এটাও আপনি ফাইভ ইয়ার্স পর্যন্ত ল্যাগ ফ্রি গ্যারান্টি রয়েছে, মানে আপনি ফাইভ ইয়ার্স আপনি টেনশন মুক্ত স্মুথলি ফোনটা ইউজ করতে পারবেন। স্পার্ক থার্টির সঙ্গে আমরা আমাদের শপের পক্ষ থেকে কি দিচ্ছি, কারণ আঠারো হাজার টাকার ডিভাইসের তারপরে কনফিগারেশন দিচ্ছি, পাশাপাশি এটার সঙ্গে আমরা এই যে ওয়াটার পট নিশ্চিত দিচ্ছি, এখান থেকে যে ওয়ালেটটা একদম নিশ্চিত পাবেন, এইখান থেকে ইয়ারবাডস, এখান থেকে সেলফি স্টিক এবং নেকব্যান্ড, তিনটার যে কোনো দুইটা আপনি নিতে পারবেন একদম কনফার্ম। পাশাপাশি এইটাকে ক্যারি করার জন্য আমাদের এই যে এটার সাথে স্পেশাল এই যে ব্যাকপ্যাকটা, এটাও কিন্তু আমরা প্রোভাইড করতেছি, এই ব্যাগটা পাবেন। আচ্ছা, আমি অনেক ক্ষেত্রে স্কিপ করে যাচ্ছি, সেটা হচ্ছে আমার এই যে কুপন লটারিটা আমি আগেই বলে নিচ্ছি। এই কুপন লটারিটা আমি যদি কোনো মডেলের সাথে বলিও এবং যদি নাও বলে থাকি, এটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন প্রত্যেকটা মডেলের সাথে।
কুপন লটারিতে কি আছে?
এটার সঙ্গে আপনি পঞ্চাশ থেকে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক অথবা যে কোনো একটা গিফট আইটেম নিশ্চিত থাকবে, মানে কিছু না কিছু আপনি পাবেন, হতাশার কোনো কারণ নাই। আর আরেকটা জিনিস একটু বলে দিচ্ছি, এই সমস্ত সমস্ত গিফটগুলো আপনি একদম হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট পাবেন, সেটা হচ্ছে আমাদের রেগুলার ক্যাশ সেলের ক্ষেত্রে। বাট অনেকে আছে কিস্তির জন্য, কিস্তিতে আসলে এখান থেকে কিন্তু সমস্ত গিফটগুলো আপনি পাবেন না, বাট আমাদের শপে যদি আসেন আমাদের পক্ষ থেকে অবশ্যই আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে যে গিফটগুলো দেখতেছেন ম্যাক্সিমাম গিফটগুলো আপনি পাবেন, ঠিক আছে? তো অবশ্যই যোগাযোগ করে আসবেন আমাদের সাথে। স্পার্ক থার্টি চলে গেল, এটা প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা। কালার হয় এখানে তিনটা, বাম্বেল এডিশন, ব্ল্যাক এডিশন এবং হোয়াইট কালার, তিনটা কালারই আমার কাছে রয়েছে এবং সাথে গিফটগুলো আপনি বুঝে নেবেন। নেক্সট চলে যাচ্ছি Spark thirty C. Spark thirty সিতে আপনি যেটা পাবেন, মানে এটা অলরেডি হিট, মানে এই মডেলটাকে বলা হচ্ছে যে হট সেল, মানে এটার প্রাইস প্রোডাকশনের জায়গায় বা আপনি গুগল বা অনলাইন সার্চ করলে দেখবেন যে হট সেল, হট সেল কোনটা স্পার্ক থার্টি সি।
হুম হুম
কেন হট সেল হবে না আমি একটু বলে দিচ্ছি। এইটাতে পাচ্ছেন আপনি সিক্স জিবি একশো আঠাশ জিবি অনলি তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি আমরা মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। ভাই ষোলো হাজার টাকায় আপনাকে আট দুশো ছাপ্পান্ন কেউ প্রোভাইড করতেছে না, একদম চ্যালেঞ্জ করে বললাম। আটের সাথে আরও আট প্লাস করা যায়, মানে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ষোলো হাজার টাকায়। পাশাপাশি জি এইটটি ওয়ানের একটা ভালো মানের প্রসেসর প্রোভাইড করতেছে আমরা, পাঁচ হাজার এমএচের ব্যাটারি তো দিচ্ছি, একশো বিশ হাজার রিফ্রেশের ডিসপ্লে এবং চার বছর ল্যাগ ফ্রি গ্যারান্টি রয়েছে। এখান থেকে আপনি এই যে ডিটিএস এর সাউন্ড কোয়ালিটি পাচ্ছেন, ডাইনামিক আইল্যান্ড রয়েছে, মানে কি নেই এটা বলতে গেলে শেষ হবে না। আচ্ছা, স্পার্ক থার্টি সিরও কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্টেরই তিনটা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক কালার আছে, একটা হোয়াইট কালার রয়েছে, একটা লেদার এডিশন রয়েছে, তিনটা কালার হয়, তিনটা কালারই আমার কাছে আপনি পাবেন। এবং স্পার্ক থার্টি সির সঙ্গে এটা হট সেল, তারপরে আমি আমার ভিউয়ার্সের জন্য আমি হতাশ করবো না, এখান থেকে স্পার্ক থার্টি সির সঙ্গেও কিন্তু আমরা ওয়াটার পটটা নিশ্চিত দিচ্ছি, ওয়ালেটটা একদম নিশ্চিত পাবেন। এখান থেকেও আপনি তিনটার যে কোনো একটা নিশ্চিত পাচ্ছেন, সেলফি স্টিক অথবা নিকব্যান্ড অথবা হচ্ছে আপনার ইয়ারবাডস, তিনটা যে কোনো একটা পাবেন। এবং ইয়ারবাডসের কোয়ালিটি কিন্তু এটা হচ্ছে ম্যাক্স কোয়ালিটি, আপনারা যারা এটা ইউজ করেন তারা জানেন এটা কতটা প্রিমিয়াম টাইপের বা কতটা মানে কোয়ালিটিফুল একটা ডিভাইস দিচ্ছি আমরা। পাশাপাশি এটার সঙ্গে কুপন লটারি তো থাকতেছে এবং এই সমস্ত গিফটগুলো ক্যারি করার জন্য এই ব্যাকপ্যাকটাও পাবেন আপনি। নেক্সট চলে আছে আমাদের এই যে এখান থেকে স্পার্ক গো ওয়ান, মানে একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি, মানে একদম লাস্ট ডিভাইস, হট কেক, এক কথায় শেষ আমাদের hot cake Spark Go one. এটার তিনটা ভেরিয়েন্ট হবে, একটা তিন জিবি চৌষট্টি জিবি, একটা চার জিবি চৌষট্টি জিবি, একটা পাবেন আপনি চার জিবি একশো আঠাশ জিবি। তিনটা ভেরিয়েন্টের সাথে এক্সটেন্ড করা যাবে, তিন চৌষট্টির সাথে তিন প্লাস তিন ছয় চৌষট্টি হবে, চার প্লাস চার আট জিবি হবে, আট জিবি চৌষট্টি জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, তিনটা কালার রয়ে ভাই। ডাবল স্পিকার দিচ্ছি মাত্র দশ হাজার টাকার একটা ডিভাইসে আপনি পাচ্ছেন ডাবল স্পিকার, ডাইনামিক আইল্যান্ড এবং চার বছর ইলেকট্রিক গ্যারান্টি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, একশো বিশ হাজার রিফ্রেশের ডিসপ্লে। মানে আপনি যদি কিস্তিতে নেন সেক্ষেত্রে মাত্র পঁচিশশো টাকা দিয়ে আপনি দশ হাজার টাকার একটা ডিভাইস আমাদের এখান থেকে পারচেস করতে পারছেন, অনলি পঁচিশশো টাকা দিয়ে, একদম সহজ কিস্তিতে। এবং মোবাইল ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে আমরা যে সহজ কিস্তিতে দিচ্ছি, এই এই অপশনটা কিন্তু বা এই অ্যাডভান্টেজটা অন্য কোনো ব্র্যান্ড কিন্তু আপনাকে দিচ্ছে না, একদম সহজে আপনি নিতে পারছেন। আচ্ছা, স্পার্ক গোয়ান তো কনফিগারেশন গেল, এইটার সঙ্গেও আমাদের বাংলাদেশ টেলিকমের পক্ষ থেকে অবশ্যই এই যেখান থেকে একটা ওয়াটার রয়েছে, এখান থেকে একটা ওয়ালেট রয়েছে, নিশ্চিত একদম এগুলো হচ্ছে নিশ্চিত কুপন লটারিটা নিশ্চিত পাবেন। এখান থেকে তিনটার যে কোনো একটা আপনি নিশ্চিত পাচ্ছেন, তিনটার যে কোনো একটা পাবেন। পাশাপাশি অবশ্যই এটার সঙ্গে একটা ওয়াটার ব্যাগ আমরা প্রোভাইড করে দিচ্ছি, হ্যাঁ, আর সাথে রয়েছে অবশ্যই একটা ব্যাকপ্যাক। আর আরেকটা বিষয় একটু বলে নিচ্ছি, এই যে আমাদের যে সহজ কিস্তি, হ্যাঁ দেখেন এখানে কিন্তু একদম স্পষ্ট করে সব বলা আছে যে গ্রাহকের এনআইডি কার্ড লাগবে, জব আইডি কার্ড থাকলে জব আইডি কার্ড বা জামিনদারের এনআইডি কার্ড, তো আর ব্যবসা করে থাকলে ট্রেড লাইসেন্স। আর অবশ্যই আমি রিকোয়েস্ট করব, দেখেন আমরা এই ভিডিওটা করি সম্পূর্ণটা দেখার জন্য। অনেকে আছে শুধুমাত্র হেডলাইনটা দেখে ভাই আমাদের কল দেয়, বা এটা জিজ্ঞাসা করে ভাই ওই ব্র্যান্ড আছে কিনা, এটা ভাই ভিডিওটা একটু কষ্ট করে দেখেন, আপনাদের জন্য অনেক শর্ট করি আমরা, একটু কষ্ট করে দেখবেন শেষ পর্যন্ত, হ্যাঁ, দেন আপনারা আমাদের ডিটেলস সব জানতে পারবেন। আর আসার আগে অবশ্যই নক করে আসবেন। এবং লাস্ট অ্যানাউন্সমেন্ট, এই সমস্ত গিফটগুলো তো থাকতেছে, যারা মার্কেট নিউজ মানে আমার এই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করবেন, এ তাদের জন্য স্পেশাল একটা গিফট আইটেম থাকবে। এটা আমার, আমি কাজী ভাই আমার পক্ষ থেকে, আপনি এটা বুঝে নেবেন হান্ড্রেড পার্সেন্ট। জাস্ট আইসা বললে হবে ভাই আমি এই চ্যানেল থেকে দেখে আসছি, সাবস্ক্রাইব করা আছে, আমাকে এটা গিফট দেন, আমি দিব হান্ড্রেড পার্সেন্ট। এটা আপনি কিস্তিতে নেন তাও একটা গিফট পাবেন এক্সট্রা, আপনি নগদে নেন এই সমস্ত গিফটের সাথে তাও আপনি গিফট পাবেন, একদম কনফার্ম। অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। সো ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, সুস্থ থাকবেন। যে কোনো তথ্য জানতে অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।